গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনে বাস্তুহারা অসংখ্য ফিলিস্তিনি। দিনকে দিন ত্রাণ সরবরাহ প্রায় বন্ধ হয়ে আসায় আশ্রয়হীন অনিশ্চিত জীবনের পাশাপাশি যোগ হয়েছে ভয়াবহ ক্ষুধার যন্ত্রণা। এ বিপদ থেকে নিজের পরিবারকে উদ্ধার করতে গুরুত্বপূর্ণ এক উদ্যোগ নিয়েছে পঁয়ষট্টি বছর বয়সী ফিলিস্তিনি এক নারী। অস্থায়ী আশ্রয়কেন্দ্রের পাশেই জমি পরিষ্কার করে শুরু করেছেন চাষাবাদ। দুবেলা দুমুঠো খাবার তুলে দিচ্ছেন ছেলে আর ছয় নাতি নাতনির মুখে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
গেল এক বছরের বেশি সময় ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে হতাহতের পাশাপাশি বাস্তুচ্যুত হয়েছে লাখ লাখ ফিলিস্তিনি। স্কুলে, হাসপাতালে কিংবা খোলা জায়গায় তাঁবু টাঙিয়ে কাটছে দুর্বিষহ দিন। এরই মাঝে আছে ভয়াবহ ক্ষুধার কষ্ট। গাজায় ত্রাণ প্রবেশেও বাধা দেয় বর্বর ইসরায়েলি বাহিনী। এমন পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ এক উদ্যোগ নিয়েছে পঁয়ষট্টি বছর বয়সী ফিলিস্তিনি নারী আয়শা আল দাহলিস। খান ইউনিসে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের অস্থায়ী আশ্রয় কেন্দ্রে ছেলে ও ছয় নাতি নাতনি নিয়ে বসবাস করছেন আয়শা। সেখানে একা হাতেই চারপাশ পরিষ্কার করে বিভিন্ন ফল, ফসল ও সবজির আবাদ করছেন তিনি। অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে সফল হয়েছেন নিজের ও পরিবারের ক্ষুধার কষ্ট বিলোপে।
نجيب ورقتين جرادة وورقتين بقدونس مع جرجير وبغمس رز لأنه انت شايف ما فيش ولا حاجة، وكل حاجة غالية في الوضع هذا.
এখানে খাবার কিছুই নেই, যা পাওয়া যায় সেসবের মূল্য আমাদের নাগালের বাইরে। ক্ষুধার যন্ত্রণায় কাতর সন্তানদের কান্না আর সহ্য করতে পারছিলাম না। তাই আমি নিজেই এই শুকনো জমি আর পাথর পরিষ্কার করে চাষাবাদ শুরু করি।
من وين نجيب نشتري؟ كيلو البندورة أربعين شيكل، كيلو البصل ثلاثين.
ইসরায়েলের এই আগ্রাসন বন্ধে যুদ্ধবিরতি চুক্তির মধ্য দিয়ে আয়শা ও তার পরিবারের মতো হাজারো অভাগা ফিলিস্তিনি ফিরে যেতে পারে তাদের স্বাভাবিক জীবনে।
يهود دمروها ودمروا بيوتنا ودمروا شبابنا، ولا رغم كل الدمار هذا برضو احنا بنزرع وبنطلع انتاج منها وبنربي اولادنا وانجالنا من هذا الارض، من خير هذا الارض وخير, وخير الله سبحانه وتعالى.
ইহুদিরা আমাদের জীবন, আমাদের আশ্রয় সব ধ্বংস করে দিয়েছে। এসবের পরেও মাথা উঁচু করে বাঁচার চেষ্টা করছি। ঈশ্বরের করুণায় আমরা ধ্বংস হয়ে যাওয়া জমির উপরই আবার ফসল ফলিয়েছি, যাতে খেয়ে পরে একটু বাঁচতে পারে আমাদের সন্তানেরা।
এরই মাঝে ইসরায়েলি অভিযানে প্রাণ হারিয়েছে পঁয়তাল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি। বাস্তুচ্যুত হয়ে অনিশ্চিত জীবনযাপন করছে বাইশ লাখ মানুষ। ঠিক কবে কিভাবে এ দুঃস্বপ্নের শেষ হবে তা জানা নেই কারো। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।